अब तो आदत सी है मुझको ऐसे जीने में।
আমরা সবাই অ্যাকচুয়ালি কনসার্ট লাভার।
टूटा है आज टूटा है साजन मान जाओ ना कि वो आज रूठा है आज।
আমার শৈশব থেকে এই তারুণ্য সবই আমার জালের গান শোনা হয়েছে।
So we do not want to miss the chance. So we are very excited.
কনসার্টের পর্যায়ে পড়ে না আমি বলবো।
Because এই জেনারেশন এখন গানের কয়েকটা লিরিক্স অনেক বেশি বিশ্বাসী, বিশেষ করে আমরা সবাই রিলেট করি, রাইট? সো আমি মনে করি কনসার্ট অনেক বেশি হওয়া উচিত মেন্টাল সিচুয়েশন ভালো হওয়ার জন্য।
জাল ব্যান্ডের কাকে সবচেয়ে পছন্দ?
জাল ব্যান্ডের অ্যাকচুয়ালি আমার সবাইকে অনেক পছন্দ, বাট আমার একজন ফেভারিট, আমি নাম নিব না, সে এখন আর জালের সাথে নেই, আমি তাকে অনেক বেশি মিস করছি। আজকে আমি অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য, বাট জায়গা পাচ্ছি না, অনেক ভিড়, অনেক ক্রাউড। বাট ইয়া, ম্যানেজমেন্টের উচিত একটু ভালো ডিসিশন নেওয়া, কজ এখানে অনেক মানে আশেপাশে মানুষ ঢুকে গেছে যারা কিনা টিকিটই কিনে নেয়, তো এটাই একটু প্রবলেম, এছাড়া it's all right.
We are waiting for Jal and excited, অনেক excited, of course. All, all of them. Adat, Sajni, these are our favorites. Sajni पास बुलाओ ना कि दिल आज टूटा है, आज टूटा है, साजन मान जाओ ना कि वो आज रूठा है, आज रूठा है। Thank you.
Been planning for this almost for a month. তো এক মাসের একটা প্ল্যানের প্রোগ্রাম হয়নি, খারাপ লেগেছে। আজকে ফাইনালি হচ্ছে, এটা ভালো লাগছে। ও, আমি আসলে আমার বড় বোন জালের গান শুনতো, সেখান থেকে আমার শুনতে শুনতে বড় হওয়া, মানে আমার শৈশব থেকে এই তারুণ্য সবই আমার জালের গান শোনা হয়েছে। আমার বড় বোন এখন বিদেশে থাকে। আমি আজকে আমার এই কনসার্টে আসা আমার বোন তানিয়াকে ডেডিকেট করতেছি। আমি খুবই মিস করতেছি আমার বোনকে। আমি জানি না আপু তুমি এটা দেখবা কিনা। I really miss you and I love you.
Concert কিন্তু অনেকটাই কম হয় বাংলাদেশে। দেখা যায় যে যখনই কনসার্ট হয় তখনই চলে আসি, বাট যখন জানতে পেরেছি যে it's Jal the band, আমরা ছোটবেলা থেকে কিন্তু জালের গান শুনতাম। তখন হয়তো ও ওয়াকম্যান ছিল, এমপি থ্রি ছিল, রাস্তায় হেঁটে যেতাম বা স্কুলে যাওয়ার আগে বা দেখা যেত ফ্রেন্ডদের সাথেও কোনো একটা জায়গাতে পার্টি হলেও দেখা যেত জালের গান আমরা শুনতাম। So we are very nostalgic about this and we hope যে এই কনসার্টে আমরা জাল the band বাংলাদেশে দেখতে পাবো। আর বাংলাদেশে যেহেতু এসেছে, so we do not want to miss the chance. So we are very excited.
Barely visible, কিছুই তো দেখা যাচ্ছে না, ইভেন টিভিটাও ভালো করে দেখা যাচ্ছে না।
কনসার্টের পর্যায়ে পড়ে না, আমি বলবো একদিন দুই দিন গেপ দিয়ে ওরা ভালো জায়গায় ইয়ে করতো, বাট এরকম একটা প্লেস আপনারা দেখেন না, দাঁড়ানোর জায়গা নাই, বসার জায়গা নাই, ভেরি ওর্স না, আমি এটা মানতেই পারলাম না।
এখন আসবে না হয়তো, এখন যেহেতু দেখতে পাচ্ছি না, হয়তো যখন সেই স্টেজে আসবে, পারফর্ম করবে, তখন হয়তো ভুলে যাব সব। আশা করি সব ভুলে যাব।